बस और लाचार फिरूं मैं, हारी मैं दिल हारी, हारी मैं दिल हारी। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी दीवानी, तेरी दीवानी दीवानी। इश्क जुनू जब हद से बढ़ जाए, इश्क जुनू जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए। इश्क का जादू सर चढ़ कर बोले, जब इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगा लो पहरे रस्ते रब खोले। कहीं इश्क दी मर्जी है, कहीं रब दी मर्जी है, कहीं इश्क दी मर्जी है, कहीं रब दी मर्जी है। तेरे बिन जीना कैसा खुद गर्जी है। तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, ओ जी।
ভেবে দেখেছো কি তারারা যত আলোকবর্ষ দূরে, তারও দূরে তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তারারাও যত আলোকবর্ষ দূরে, তারও দূরে। Thank you so much, thank you.
তো যাই হোক, অনেকটা সব কিছু প্রতিকূলতা মানে পেরিয়ে ফাইনালি আমরা সামনাসামনি এসেছি, আর অনুষ্ঠানটা হচ্ছে, শুরু হয়েছে। তো যারা এতক্ষণ ধরে এই অনুষ্ঠানটাকে শুরু করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, একবার জোরে হাত তালি সবার জন্য।
আমি তোমাকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ওই যে তোমার যে এলইডি গুলো যে ওইগুলো কিন্তু এগুলো অনলি।
Thank you, thank you so much. Committee কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, এইভাবে এত সুন্দর একটা জায়গায় এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে বিগত 3 দিন ধরে।
তো ওইগুলো ও অডিও করে দিচ্ছে না, ওর অডিওটা কেটে রেখে দেবে, অডিও কিন্তু ভিডিওতেই চলে যাবে, তো অডিও নেই, এলইডি তো ওর যদি চালু হতে পারে দুটো পাশ থেকে অডিওটা কেটে রেখে দেবে।
তো আমরা স্নিগ্ধজিৎ আর লাইফ লাইন, আমরা আমাদের তরফ থেকে সকল গুরুজনদের এবং উপস্থিত সকলকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা জানাই। Thank you so much এখানে আসার জন্য, আমাদেরকে জয়েন করার জন্য অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা, thank you. আর হ্যাঁ, গুরুজনরা আমাদের প্রণাম নেবেন, ছোটো সমবয়সীদের অনেক ভালোবাসা। দুটোই কথা বলার যে আজকে আমরা যতক্ষণ এখানে একসঙ্গে থাকবো, যতক্ষণই থাকি খুব মজা করবো, আনন্দ করবো, মনের মধ্যে কিছু না রেখে আনন্দ করবো একদম।
भीगी भीगी सी है रातें, भीगी भीगी यादें, भीगी भीगी बातें, भीगी भीगी आंखों में कैसी नमी है। सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी कमी है। आहा हा हा आहा आहा हा हा आहा आहा हा हा। ना जाने कोई ऐसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। না বহুদিন তোর দেখা নাই, জানে সবাই? যাক, তাহলে একটু পরে গাই। ওকে। বহুদিন তোর দেখা নাই মনে দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়। বহুদিন তোর দেখা নাই মনে দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়। ও মন ঘরে ফিরে আয়, আজও তোরই অপেক্ষায়। হৃদয়ের গান বেঁধেছি যতনে মায়ায়, পীড়িত করিয়ায় মনে রাঙিনায়। সোহাগের গান শোনাবো যতনে মায়ায়। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে দে না তুই কলমা পড়ে। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে দে না তুই কলমা পড়ে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদে, সবার মাঝে তিনি বিরাজ করেন রে। 1 2 3 গো। মন আমার,
ব্যাস, না না না, এই এখানে থামালাম তো, এখানে থামালাম তো, শেষে এটা দিয়ে শেষ করবো। এখান থেকে আবার একদম ক্যাসেট যেমন বন্ধ করলে শুরু হয় সেভাবে শুরু করবো। ওকে, তো চলো পরের গানে যাই। আচ্ছা, এর পরের গানটা কম্পোজ করেছে আমাদের সবার প্রিয় the legend Jeet Ganguly দাদা। গানটা গেয়েছে আমাদের সবার inspiration the one and only Arijit Singh দাদা। তো আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমার এক্সিস্টেন্স থাকবে, একটা মঞ্চের নাম আমাকে সারা জীবন বলতে হয়েছিল জি বাংলা সারেগামাপা। এই মঞ্চটার থেকেই তোমাদের সঙ্গে আমার আলাপ। আর আমি এখানে প্রত্যেকটা মানুষের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ আমি, যে আশীর্বাদ ভালোবাসা আমি পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এভাবে আশীর্বাদ করে, এভাবে ভালোবাসা দিও, একদম নিজের ছেলে হিসেবে বলছি, মন থেকে বলছি, অনেক অনেক আশীর্বাদ করে। এখন অনেকটা পথ চলা বাকি। Thank you so much, thank you.
আমাদের মেমেন্টো, এই মঞ্চের মেমেন্টো প্রদান করবে সহ কোষাধ্যক্ষ সন্দীপ দে মহাশয়। আমি সন্দীপ দে মহাশয়কে মঞ্চে ডেকে নেব।
আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে।
সবাই একটু তালে তালে হতে পারে, এই তালিটা গানে আসলে খুব ভালো লাগবে। Thank you so much. Come on everyone, put your hands together, come on. Thank you so much.
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি,
দেবুদা।
দিও তোমার মালা খানি, বাউলের এই মন্দারে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া ভেতরের নীল বন্দরে।
এবার যদি একটু সবার তালিগুলো পাওয়া যায়, একটা খুব স্পেশাল গান তোমাদের জন্য গাইতে চাই, গাইবো? এই গানটা মনে হয় আমাদের জন্যই তৈরি হয়েছে। Thanks to the composer duo Sachin Jigar এই গানটা তৈরি করার জন্য। এই গানটা তোমাদের জন্য। Thank you so much. তালিগুলো থাকুক, thank you.
तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के भी ना समझ मैं सकूं, सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना, गाओ गाओ, मेरा कोई ना, तू मेरा कोई ना होके भी कुछ लागे। আমার ভিতর ও বাইরে আছো তোমরা, আমার ভিতর ও বাইরে আছো তোমরা, সবাই একসাথে প্লিজ। ভিতর ও বাহিরে আছো তোমরা, হৃদয় জুড়ে, আমার ভিতর ও বাহিরে, অন্তরে অন্তরে আছো তোমরা, হৃদয় জুড়ে। ও, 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 ও।